আপনার মাথা কিছুই বুঝলাম না, কতক্ষণ যাওয়া খাড়াই আছিলাম ওর লইয়া, কতক্ষণ তোমায় ফোন দিতে আসি, ফোন ধরেও না, ফোন ব্যাকও করে না, মানে কি হইলে কিছুই বুঝলাম না। এতক্ষণ তো আমার কাম আছে নাকি?
হাই হাই, এতগুলো মিস করেছে,
কোনো খোঁজ খবর নাই।
কি জানি এত দেরি করতেছে।
হ্যালো, কই তুমি? কত?
এই যে একটু আগে বাইরে এলাম, আজকে শিপমেন্টের অনেক কাম আছে, এর লেগে দেরি হয়ে গেছে।
তো তোমার কতক্ষণ তোমায় ফোন দিতেছি, মানুষ তো ফোনটা ব্যাক করে কিছু একটা কয় না।
কাজের চাপে ফোনও বাইর করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি অফিসের সামনে খারাপ, আমি গাড়ি ঘুরে আইতেছি।
না আইতে হইবে না, আমি তো মেলা রাস্তা পার হয়ে আসছি, এখন আমি আইতেছি, তুমি থাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আমি কেন
চিনবা না,
ও আদর্শ কে আছারেন
ঝিনুক, কারা তোমার হাত ধরছে?
সারেন,
তোমার পার্টি করতে নিয়ে যাবো, চলো।
আমি কই যাবো?
ঝিনুক কই তুমি? খালি একবার আমার আমি এখন আইতেছি।
আর চলো না, দশটা গেলে কেন?
আমি কই যাবো?
ধর
ঝিনুক তোমার কোনো কিচ্ছু হবে না, তুমি কোনো ভয় পাই না, আমি এখন আইতেছি।
আমার সাইরা দেন
সোনা পাখি, জান পাখি, তোমার না অনেকদিন যাবত ফলো করতেছি, আজকে পাইছি, আজকে তো তোমার ছেড়ে দিন না, তাই না?
ভাই, মাফ করে দেন আমার, আমার সাইরা দেন ভাই।
মাফ চাইতেছো কেন? তোমার তো মারুন না আমরা, তোমায় আদর করব।
ঝিনুক
এই বাঁচতে চাইলে জানতে।
কি করবি তুই? কি করবি?
ভাই ও তো নাই সে।
ঝিনুক, এটা তুমি কি করবা? এটা তুমি কি করছো?
আমি তো বুঝি নাই তো তোমার মারতে আসলে এর লেগে আমি যদি বাড়ি মারছি, আমি বুঝি না মানুষ হইবে।
মার্ডার করে ফেলাইছো, এখন যদি পুলিশ জানতে পারে তোমার ফাঁসি হয়ে যাবে।
আমি তো ইচ্ছা করে মারি নাই।
ঝিনুক আমার কথা শোনো, তুমি যাও গা, তুমি যাও গা।
আমি যাবো, তোমার কি নেই
তোমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি যাও গা। আমি পুলিশের দ্বারা সারেন্ডার করবো, পরে তুমি আমার পক্ষে সাক্ষী দেবা। তুমি কবা যে আমি আত্মরক্ষা লেগে মারছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আদালতের রায় যাবে, বাচ্চা যাবো, আমার কিচ্ছু না, তুমি যাও।
না, তোমার কি যাবো না।
আমার কথা শোনো, যাও দেরি করে যাও, যাও।
কেমনে কি হইয়া গেল?
অপরাধ করলে অপরাধের শাস্তি পাইতে হয়েছে। তুমি খালি আমার লাগে দোয়া করিল।
তুমি আমার দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিলা।
আস্তে আস্তে, পুলিশ জানলে ঝামেলা হইতে পারে, বুঝো না?
কত স্বপ্ন ছিল, সবকিছু ভেঙে গেল।
লোক কোনো কিছুই শেষ হয়নি, আল্লাহ তোর ভরসা রাখ, কিছু হইবে না আমার। আমি দেখি আদালত আমার কি বিচার করে। আমি প্রয়োজনে রাষ্ট্রপতির দ্বারা মাপ চাওয়ার লেগে অ্যাপ্লাই করবো।
তুমি থাও, আমি যাই, আবার আমি সাবধানে থেকো।
হ্যাঁ, তুমিও সাবধানে থাকো।
আবার যদি বিপদে পড়ো তোমার বাসায় মেয়ে রাখো।
তুই মন খারাপ করে আসিস কেন? মন খারাপ করিস না, আমি তো তোর বাপের মতোই, তাই না? তোর নিজের মুখের কথা। আমি থাকতে তোর কোনো ধরনের কোনো ক্ষতি হতে দিব না।
তোর জীবনে এত কিছু ঘইটা গেছে, তুই তো আমার আগে জানাস নাই। তোর যদি কিছু একটা হয়ে যেত।
কিছু তো হয় নাই আমার। এ মাসের বেতনটা হাইদা সুমনের লেগে একটা উকিল রাখছিলাম,
সব টাকা দিয়া দিছস?
না দিয়ে কি হতাম, তারপর তো কিছু করতে পারি নাই, যাবজ্জীবন হয়ে গেছে, কোন রকম ফাঁসিটা আটকাইছি।
হায় আল্লাহ, পোলাটার এত সুন্দর জীবন নষ্ট হয়ে গেল।
যদি ও দোষটা না নিতে পারে আমি এনে থাকতাম, আমি আজকে জেল থাকতাম।
এই এদিকে আসো।
মাননীয় রাষ্ট্রপতি আদেশে যে কতজন সাজাপ্রাপ্ত আসামিদের ক্ষমা করা হয়েছে তার মধ্যে সুমনও ছিল। আজকে 3 বছর সাজা ভোগ করার পর সুমনকে মুক্তি দেওয়া হল।
মা কবুল বলো।
ক মা, কবুল ক। কবুল।
আমি কখনো ভাবিনি তুমি জেল থেকে ছাড়া পাবা।
এগুলো যেন ভাবি নাই যে তুমি বিয়ে করে ফেলাবা। আমি ভাবছিলাম তুমি হয়তো অপেক্ষা করবা।
সুমন, কথা হলো আমি
দেহ হোক, সৃষ্টিকর্তার পরীক্ষা বড়ই অদ্ভুত। সৃষ্টিকর্তা কিছু কিছু মানুষের সব কিছু উজাড় করে দেয়, কিছু কিছু মানুষের জীবন থেকে আস্তে আস্তে সব কিছু কেড়ে নেয়। মানুষ বাঁচে আশায়, আর সৃষ্টিকর্তা বাইচে থাকার শেষ আশা পর্যন্ত আমার জীবন থেকে কেড়ে নিয়ে গেল। তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কোনো রাগ নাই, কোনো অভিমান নাই, কোনো কিছু নাই, কোনো ঘৃণা নাই। কারণ তুমি যেটা করছো এটা বাস্তবতা। আমি তোমার সম্মান করি, তুমি খালি আমার লেগে দোয়া করো। সৃষ্টিকর্তার কোনো একদিন আমার প্রতি দয়া হয়, করো নয়। ভালো থেকো।